এই অ্যাননিমাস সেন্ডার ছিলেন কার্ল এম অ্যালেন, যিনি নিজেকে কার্লোস মিগুয়েল অ্যালেন্ড নামেও পরিচয় দিতেন। আগেই বললাম যে ফিলাডেলফিয়ার ঘটনার বারো বছর পরে কার্ল প্রকাশ্যে এসেছিলেন একটা অদ্ভুত দাবি নিয়ে। কার্ল ছোট থেকেই ছিলেন অসম্ভব ব্রিলিয়েন্ট, পাশাপাশি তিনি ছিলেন অত্যন্ত হাসি খুশি একজন মানুষ, যিনি সবার সঙ্গে মজা করতে, আনন্দ করতে ভালোবাসতেন। তার জীবন ছিল অত্যন্ত বর্ণময়। আগেও বললাম যে কার্লকে নিয়ে একটা গোটা এপিসোড করতে হবে, এরপরে নইলে হয়তো অনেক কিছুই বলা বাকি থেকে যাবে। তাই চলুন আমরা এবার কার্লের সঙ্গে জেসাপের লিঙ্কটা বরং দেখি। এর পরের বছর, মানে ইউএস নেভিকে কার্ল যে বছর সেই অ্যাননিমাস প্যাকেজটা পাঠিয়েছিলেন, তার পরের বছর মানে উনিশশো ছাপ্পান্ন সালে কার্ল এবার জেসাপকেই সরাসরি চিঠি পাঠানো শুরু করলেন। সেই চিঠিগুলোতে তিনি ফিলাডেলফিয়া এক্সপেরিমেন্ট নিয়ে লিখলেন, দাবি করলেন এলিয়েন টেকনোলজির ব্যবহার হয়েছে এক্ষেত্রে।